Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 5-এর 98 পাতা থেকে অঙ্ক শুরু করব। দেখো, এর আগে যে সমস্ত পাতায় তোমাদের অঙ্ক আছে অলরেডি আপলোড হয়ে আছে, তোমরা যারা দেখোনি সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। দেখো, তোমরা পাশে স্ক্রিনে কিন্তু 98 পাতা দেখতে পাচ্ছ কি অঙ্ক আছে, অথবা তোমরা তোমাদের পাশে বইটা খুলে নাও এবং একটা খাতা নাও, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। দেখো, আমরা চৌবাচ্চায় কত জল আছে দেখি, এখানে যে একের দাগের অঙ্কটা আছে সেখান থেকে আমরা শিখি। আমরা কি করছিলাম, আমরা আগের ভিডিওগুলোতেও দেখেছি আমরা ভগ্নাংশ নিয়ে কাজ করছিলাম, ভগ্নাংশের যোগ আমরা আগের ভিডিও শিখেছি। এবার এখানে আমরা বিয়োগ শিখবো বেসিক্যালি। দেখো কি বলেছে, একটা প্রবলেম আছে, বলছে স্কুলের বৃত্তাকার বাগানের 3/10 অংশে ফুলের গাছ বসানো হবে, 1/5 অংশে নতুন চারা বসানো হয়েছে, কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি তা দেখি। তাহলে দেখো টোটাল কত, টোটাল হচ্ছে 3/10 অংশে বসানো হবে, সেখান থেকে আমি 1/15 অংশে বসিয়ে দিয়েছি, তাহলে বাকি থাকলো কত, এখান থেকে এটাকে বিয়োগ দেবো তাহলেই হয়ে যাবে। এবার আমি বিয়োগ কী করে করবো, দেখো যোগের মতনই প্রথমে হরগুলোকে আমাকে লসাগু করতে হবে, অর্থাৎ 10 আর 15 এই দুটোর লসাগু করবো, 5 দুগুণে 10, 3 5-এ 15, দেখো আর যাবে না, তাহলে লসাগু কত হবে, লসাগু হবে 5 দুগুণে 10, 3 10-এ আমাদের 30, তাহলে 30 হলো আমাদের লসাগু। তাহলে কি করব আমরা, তাহলে আমরা এখানে নিচে 30 লিখব, 30 লিখে দিলাম। এরপরে কি করব, দেখো এই 30কে 10 দিয়ে ভাগ করব, তাহলে কত হবে, 3 হবে, তাহলে ওপরে 3 আছে, 3-এর সঙ্গে আরও 3 গুণ হবে, বিয়োগ, বিয়োগ চিহ্ন যেমন আছে বিয়োগ চিহ্ন দিয়ে দেবো। দেখো এখানে 1 আছে, 1-এর সঙ্গে কত গুণ হবে, দেখো 30কে যদি 15 দিয়ে ভাগ করি কত হয়, 15 দুগুণে 30, তাহলে 2 হবে, তাহলে 1-এর সঙ্গে 2 গুণ হবে। তাহলে এবার আমি নিচে 30 লিখলাম, ওপরে ব্র্যাকেটগুলো গুণ করবো, 3 3 9 মাইনাস 2 1 2, তাহলে কত হচ্ছে 7/30 অংশ। তাহলে এখনও আমাদের 7/30 অংশ চারা গাছ বসানো হয়নি, তাহলে অতএব 7/30 অংশে চারা গাছ বসানো হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 99 পাতার অঙ্কগুলো করব। 99 পাতায় কি দেওয়া আছে, দুইয়ের দাগে দেখো বিয়োগ করি ডাইরেক্ট দেওয়া আছে, তাহলে কয়ের বিয়োগটা করি, 7/15 বিয়োগ কত আছে 1/5, তাহলে 15 আর 5, 15 আর 5-এর আমরা কি করব, লসাগু করব। দেখো 5 দিয়ে যাবে, 3 5-এ 15, 5 1-কে 5, তাহলে লসাগু কত হবে 3 5-এ কত? 15। তাহলে 15 লসাগু হলে আমি নিচে 15 লিখব। দেখো 15 1-কে 15, তাহলে 7 1-কে কত হবে? 7-এর সঙ্গে 1 গুণ হবে, বিয়োগ 1 গুণ, দেখো 5 3-এ 15, অর্থাৎ 3 এখানে গুণ হবে। তাহলে এখানে কত হবে? দেখো নিচে হলো আমাদের 15, তাহলে 7 1-কে 7 মাইনাস 3 1-কে 3, তাহলে কত রইল না 4/15। তাহলে উত্তর কত? 4/15। তাহলে আমি এখন লিখতে পারি যে অতএব নির্ণেয় বিয়োগফল সমান কত? 4/15। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা ক্ষয়েরটা দেখব। ক্ষয়েরটা বলছে 3-এর 7 বিয়োগ 5/14। তাহলে 7 আর 14-র আমি লসাগু করব, তাহলে কত হবে? 7 দিয়ে যাবে 7 1-কে 7, 7 দুগুণে 14, তাহলে আর কিছু হবে না। তাহলে কত হবে লসাগু? লসাগু হবে 7 দুগুণে কত? 14। তাহলে দেখো সমান 14, 7 কতই 14? 2-এ 14, তাহলে 3-এর সঙ্গে কী হবে? 3-এর সঙ্গে আমার 2 গুণ হবে, বিয়োগ যেমন আছে থাকবে, 5 14 1-কে 14, তাহলে 5-এর সঙ্গে আমার 1 গুণ হবে। তাহলে কত হবে? 3 দুগুণে 6 বিয়োগ 5 1-কে 5 বাই 14, তাহলে কত হবে না 1/14। তাহলে লিখবো অতএব নির্ণেয় বিয়োগফল সমান 1/14। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমরা গয়েরটা করব। দেখো গয়েরটা কি আছে না 3-এর 7 মাইনাস 3-এর 8। তাহলে 7 আর 8-এর আমরা কি করব? লসাগু। তাহলে 7 ও 8-এর দেখো কমন কিছু নেই, এর লসাগু কী হবে? গুণ হয়ে যাবে। 7 8-এ কত হয়? 56। তাহলে কত হবে? 56 হবে আমাদের লসাগু। দেখো 56কে 7 দিয়ে ভাগ করলে কত হয়? 8 হয়। তাহলে 3 গুণ কত হবে? 8 বিয়োগ 56কে 8 দিয়ে গুণ করলে কত হয়? 7 হয়। তাহলে এখানে 7 গুণ হবে, তাহলে হয়ে যাবে আমাদের 56। 3 8-এ কত হচ্ছে? 3 8-এ 24 বিয়োগ 3 7-এ কত? 21। তাহলে কত হচ্ছে? 3, 3/56। তাহলে লিখবো অতএব নির্ণেয় বিয়োগফল সমান 3/56। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা ঘয়েরটা দেখব। দেখো ঘয়েরটা কি বলেছে? কতর ঘ না 3-এর 2-এর ঘ। ঘয়েরটা বলেছে 13/18 বিয়োগ 5/27। তাহলে 18 আর 27-এর আমরা লসাগু করবো। তাহলে 18 আর 27 দেখো 3 দিয়ে যাবে, তাহলে 3 কত হবে? 3 6 18, 3 9 27। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 3 9, তাহলে আর কিছু যাবে না। তাহলে অতএব নির্ণেয় লসাগু, লসাগু সমান কত না 3 গুণ 3, 3 গুণ 3 গুণ 2 গুণ 3, 3 3 9, 3 দুগুণে 6, 6 9 54, 54। তাহলে লসাগু কত হলো আমাদের 54। তাহলে আমরা লিখব এখানে 54। তাহলে 18 কত হবে? তাহলে দেখো 3 18 কত হয়? তাহলে 54কে যদি আমি ভাগ করি, আমি 18 দিয়ে, দেখো কত হবে 3, 3 18 54, তাহলে 3 হবে। তাহলে 13-র সঙ্গে আমি কত গুণ করব? 13-র সঙ্গে আমি 3 গুণ করব, বিয়োগ যদি আমি 54কে 27 দিয়ে গুণ করি, 27 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 2, 27 2 54। তাহলে 5কে আমি 2 দিয়ে গুণ করব। তাহলে এবার কি লিখবো? দেখো নিচে আমাদের 54 রইল, ওপরে কত হবে 13 দুগুণে আমাদের 26 মাইনাস 5 দুগুণে 10, তাহলে কত হলো না আমাদের 16/54। তাহলে এবার যদি আমি এটাকে কাটাকাটি করা যায় তাহলে আমি কাটাকাটি করব। দেখো যদি 2 দিয়ে কাটি কত হবে 8 দুগুণে 16, 2 দিয়ে কাটলে কত হবে 2 দুগুণে 4, 14, 7 দুগুণে 14। তাহলে দেখো কত হচ্ছে এটা, তাহলে আসছে আমাদের 8/27। লেবো অতএব নির্ণেয় বিয়োগফল সমান 8/27। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা ওয়ানটা দেখব কি বলছে না 6/20 বিয়োগ 7/30। তাহলে আমরা কি করব না 20 আর 30-এর লসাগু করব। দেখো যদি আমি 2 দিয়ে করি, তা 5 দিয়ে করে দিই, 5 4 5-এ কত হয় 20, 5 6 30, তাহলে 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে লিখবো লসাগু, লসাগু সমান কত হবে 5 গুণ 2 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, মানে 60। কত হলো 60। তাহলে আমি সমান দেবো, নিচে লিখবো আমি 60। তাহলে 20 3 60, তাহলে 6 ইন্টু 3 মাইনাস 20 30 2, তাহলে 7 ইন্টু 2, তাহলে কত হবে না আমাদের 60 হবে। আচ্ছা 3 6 কত হবে, 3 6 হবে 18 মাইনাস 7 দুগুণে কত হবে 14। তাহলে দেখো 14 থেকে 18 কত ঘর, 14 4 ঘর, আর নিচে কত আছে 60। তাহলে দেখো কাটাকাটি হবে, তাহলে কাটাকাটি করলে কত হবে যদি 2 দিয়ে করি, 2 2 4 2 30, আবার দেখো যাবে 2 দিয়ে কাটলে এটা কত হবে 15, তাহলে হয়ে গেল আমার 1/15। তাহলে লিখবো অতএব নির্ণেয় বিয়োগফল সমান 1/15। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তিনের অঙ্কটা করব, লেখা অঙ্ক। কি বলছে? সিরাজ বাগানের 6/17 অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা 3/34 অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? তাহলে দেখো কি করব না তিনেরটা, তাহলে আমরা কি করব যে এই 6/17 আর 3/34 এদের মধ্যে কে বড় আমাকে আগে দেখতে হবে। তাহলে কে বড় দেখতে গেলে আমাদের সমতুল্য ভগ্নাংশে আগে হরগুলোকে সমান করতে হবে। তাহলে 17 আর 34, দেখো 17 আর 34-এর লসাগু বার করতে হবে। তাহলে 17 দিয়ে যাবে, 17 একে 17, 17 দুগুণে 34, তাহলে লসাগু কত হচ্ছে না 17 দুগুণে 34 আসছে। তাহলে সমান, তাহলে আমি কি করব 17 আর 6, তাহলে এখানে কি করব 2 দিয়ে গুণ করব, ইন্টু 2 দিয়ে, তাহলে 6 দুগুণে হচ্ছে আমাদের 12 আর 34। তাহলে দেখো যদি আমি হরটাকে সমান করে দিই তাহলে 6/17 মানে 12, তাহলে যেহেতু আমি এইভাবে লিখব যে 12 গ্রেটার দ্যান 3, তাহলে অতএব 12/34 is also greater than 3/34। এর মানে কি? এর মানে হচ্ছে অর্থাৎ 6/17 is greater than 3/34। তাহলে কে বেশি লাগিয়েছে? 6/17 কে? সিরাজ বেশি লাগিয়েছে, বেশি জায়গায় ফুল গাছ লাগিয়েছে। এবার বলছে যে কে কতটা বেশি লাগিয়েছে, তাহলে আমাকে বিয়োগ করতে হবে। না দেখো 6/17 থেকে আমি 3/34কে বিয়োগ করব, তাহলে কত হবে? দেখো 17 আর 34-এর লসাগু করতে হবে, আমরা অলরেডি করে রেখেছি, তাহলে 34 হবে। 17 দুগুণে 34, তাহলে কী হবে 6 গুণ 2 বিয়োগ 3 গুণ 34, 1কে 34 3, তাহলে কত হবে 6 দুগুণে 12 মাইনাস 3/34, তাহলে কত হবে 9/34। দেখো এটা এলো বেশি অংশ। তাহলে আমি উত্তর কি লিখব যে অতএব সিরাজ 9/34 অংশে বেশি ফুলের চারা লাগিয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারের অঙ্কটা দেখব। কি বলছে?
পাড়ার রাস্তা মেরামত হচ্ছে। প্রথম দিনে 5/12 অংশ, দ্বিতীয় দিনে 7/18 অংশ মেরামত হয়েছে। কোন দিনে কত বেশি মেরামত হয়েছে দেখি। কোন দিনে কত বেশি মেরামত, কত বেশি অংশ, অর্থাৎ একই রকম। দেখো কত আছে না 5/12 আর কত বলেছে 7/18। তাহলে এটাকে আগে আমাদের হরটাকে সমান করতে হবে। তাহলে 12 আর 18-র কী করব, লসাগু বার করব। 2 দিয়ে যাবে, দেখো 2, 6 দুগুণে 12, 9 দুগুণে 18। এবার 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9। তাহলে হচ্ছে লসাগু সমান 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 6 কত হচ্ছে 36। তাহলে 36 করতে গেলে আমাকে কী করতে হবে, 5/12কে নিচেটা যদি 36, 3 দিয়ে গুণ করতে হবে, ওপরটাও 3। তাহলে 3 পাঁচে কত হবে 15, 3 12 কত হবে 36। দেখো এটাকে কী করতে হবে আমাকে 7/18 আছে, তাহলে 2 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। তাহলে 7 দুগুণে কত হচ্ছে 14, আর 8 দুগুণে 18 দুগুণে কত হচ্ছে 36। তাহলে দেখো নিচেটা যদি সমান হয়ে যায় তাহলে ওপরটা কার বড়, 15-র বড়। তাহলে লিখবো যেহেতু 15 গ্রেটার দেন 18, এই 14, তাহলে অতএব কী হবে না 15/36 is greater than 14/36। তাহলে কোন দিন, অর্থাৎ কোনটা বেশি, অর্থাৎ মানে 5/12 is greater than 7/18। তাহলে কোন দিন বেশি কাজ হয়েছে না প্রথম দিন বেশি কাজ হয়েছে। তাহলে এবার কতটা বেশি পরিমাণ কাজ হয়েছে আমাকে বিয়োগ করে দিতে হবে। 5/12 যেহেতু বড়, তাই 5/12 থেকে আমরা 7/18কে বিয়োগ করে দেব। তাহলে কত হবে, 12 আর 18 লসাগু আমরা করেছি, দেখো 36 হয়েছে। দেখো 36কে 12 দিয়ে ভাগ করলে কত হবে 3 হবে। তাহলে 5 গুণ 3 বিয়োগ 7। আচ্ছা 36কে 18 দিয়ে ভাগ করলে কত হবে 2, তাহলে 2, তাহলে কত হবে নিচে 36 হয়ে গেল। তাহলে 3 পাঁচে কত হলো 15 মাইনাস 7 দুগুণে কত হবে 14, তাহলে কত হবে 1/36। তাহলে প্রথম দিন বেশি কাজ হয়েছে এবং প্রথম দিন দ্বিতীয় দিনের থেকে 1/36 অংশ বেশি কাজ হয়েছে। তাহলে অতএব প্রথম দিন দ্বিতীয় দিনের থেকে, প্রথম দিনে দ্বিতীয় দিনের থেকে 1/36 অংশ বেশি কাজ হয়েছে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা পাঁচেরটা দেখব। যে মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7/8 অংশ বাসে ও 1/12 অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল আর কত অংশ হেঁটে গেল? তাহলে দেখো কী করবো আমি পাঁচেরটা বলছে বাসে, তাহলে মিহির বাসে গেছে কত অংশ না 7/8 অংশ, আর মিহির সাইকেলে গেছে কত অংশ না 1/12 অংশ। তাহলে মিহির বাসে ও সাইকেলে মোট গেছে কি হবে না এই দুটোকে আমি যোগ করব। দেখো বাসে গেছে 7/8 আর সাইকেলে গেছে 1/12, তাহলে 8 আর 12 কী হবে আমাদের লসাগু করতে হবে। দেখো 8 আর 12 লসাগু করলে 2 দিয়ে 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 2 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে লসাগু কত হবে? লসাগু সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8টে আমাদের 24, তাহলে কত হবে 24। তাহলে 3 8টে 24, তাহলে হবে 7 গুণ 3 যোগ 12 দুগুণে 24, তাহলে 1 গুণ আমাদের 2, তাহলে কি হবে দেখো 24, 3 7 কত 21 যোগ 2 1 2, তাহলে 21 22 23, তাহলে 23/24 এত অংশ কিন্তু মোট কি বাসে আর সাইকেলে করে গেছে। এবার বলেছে বাকি অংশ পথ হেঁটে গেল, তাহলে মোট পথ কত? দেখো মোট সমগ্র মোট পথ এই কথাগুলো যখন থাকবে তখন এগুলোকে আমাদের এক অংশ ধরতে হবে। কত অংশ? সমগ্র অংশ, সম্পূর্ণ অংশ, মোট অংশ, সম্পূর্ণ কাজ, যাই থাক, সম্পূর্ণ বোঝালে মোট বোঝালে এটাকে আমরা এক অংশ ধরবো। তাহলে বাকি পথটা গেছে, তাহলে বাকি পথ কি হবে? বাকি পথ আমরা 1 থেকে এই যেটা বেরোলো 23/24 এই অংশটাকে আমরা এত অংশ, এটাকে আমরা বিয়োগ করব। তাহলে কি হবে দেখো এটা আর কি হয়, এর নিচে যে থাকে সেটাই হয় আমাদের লসাগু 24। তাহলে আর এখানে কি হয় 24-এর সঙ্গে 1, এইখানে যে সংখ্যাটা থাকবে সেটা গুণ করে লেখা হয়, তাহলে 24 1-কে 24 বিয়োগ 23 এত অংশ, তাহলে কত হচ্ছে 1/24 অংশ। তাহলে আমরা উত্তর কি লিখব যে অতএব মিহির বাসে ও সাইকেলে মোট গেছে কত না 23/24 অংশ এবং হেঁটে গেছে কত অংশ না 1/24 অংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সুন্দর একটা অঙ্ক, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। ওকে স্টুডেন্টস, এখানেই কিন্তু আমাদের এই ভিডিওটা শেষ হলো। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে এবং অবশ্যই প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে। আর তোমাদের ক্লাস 5-এর যদি অন্যান্য সাবজেক্টের এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in অবশ্যই তোমরা ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, এর পরবর্তী অংশ নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।